ফেরেস্তা এ জমিন তোমরা যারা জমিন ধ্বংস করে দিতে চাও আমি আল্লাহও দেখতেছি কেমন গুণা হইতেছে যেই মানুষে আমি আল্লাহ এত আদর করে বানাইলাম আসমান আল্লাহ বানাইছেন কোন পায় কোন বইলা ফেরেস্ত আল্লাহ বানাইছেন কোন পায় কোন বইলা জমিন আল্লাহ বানাইছেন কোন পায় কোন বইলা কিন্তু আমারে আপনারে আল্লাহ পা উন বইলা বানায় না আমাকে আপনাকে যখন আল্লাহ বানাইছে খলাক বিয়া দাইয়া আল্লাহ বলে আমি আমার নিজের হাত দিয়া বান্দা বান্দির বানাইছি কারণ এই চারার মধ্যে এত দামি কপা কপাল দিয়া ওই আমার কুদ্রুতি কদমে সাজদা দিবে এই কপালটার দাম এই কপাল কোন কুমফ কোন বললে হয় না এই কপাল ফেরস্তাদের হাতে বানাইলেও হয় না আমি আল্লাহ নিজের হাতে বানাইছি